আসসালামু আলাইকুম। আজকে দেখুন ঘর সাজানোর জন্য একটা শোপিস তৈরি করে ফেললাম, আর এটা অনেক সুন্দর ছিল, কত সুন্দর দেখতে থাকুন। আর এখন এটা কিন্তু আমি একটা বোল্ট দিয়ে তৈরি করেছি, আর এখন এটাকে একটু কালার করব। তো আমি এখানে হলুদ কালার দিয়েছি আর হচ্ছে সাদা কালার। আমার কাছে কিন্তু নিজে নিজে এভাবে ঘর সাজানোর জন্য তৈরি করতে বেশ ভালো লাগে। আর আমি সবসময় ভাবি টুকিটাকি কোনো অকেজো জিনিস দিয়েই একটু ঘর সাজাই। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই একটু জানাবেন। আর আমার অবসর টাইম আমার এগুলো করতে খুবই মজা লাগে। আমি কিন্তু একদম কষ্ট ফিল করি না, মনে হয় কি যে আমি খুব আনন্দ নিয়েই এই কাজগুলো করে থাকি। তো এইখানে আমি নিয়েছি হচ্ছে কিছু সুতা, মানে দড়ি বলা যায়, সাদা। আর নিয়েছি হচ্ছে ঔষধির যে কার্টুন থাকে না, সে কার্টুনটা। তারপরে দেখুন ফাইনাল লুকটা কেমন হয়, তো দেখতে থাকুন। এখন আমি এখানে কালার করে নিচ্ছি ভালো করে। তারপরে হচ্ছে আরও কারুকাজ আছে। তো কম খরচে এবং মানে মানে খুব সুন্দর ঘর সাজানোর জন্য আমার মতো কে কে কাজ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এটা কিন্তু আজকে নতুন না, আমি সবসময় টুকটাক এটা করে থাকি। আজকের এটা কেমন হয়েছে বন্ধুরা, এবার এখানে একটু কালার করে নিচ্ছি। যখন এটা কিন্তু ফাইনাল লুক আসবে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে, আর যখন ঘরে টানাবো তখন আরও বেশি সুন্দর লাগবে। তো আমি আরও একটু কালার করছি, লালের উপরে আমি হলুদ কালারটা দিচ্ছি। তো দেখতে থাকুন বন্ধুরা। আর এই সাথে বলবো, এই রমজান মাস কিন্তু রহমতের মাস শেষ হয়ে যাচ্ছে। বেশ ভালোই ছিলাম আল্লাহর রহমতে। রমজান মাস আসলে কিন্তু খুব আনন্দ লাগে আসলে, সব কিছুতে খেয়ে তারপরে কাজ করে ইবাদত করে সব কিছুতে খুবই আরাম লাগে। তো মাশাআল্লাহ রম এখন আর মানে রমজান মাস চলে যাচ্ছে, হয়তো আর দুইটা বা একটা রোজা হতে পারে। তো সবাই ভালো থাকবেন আর সবার স্বাস্থ্যের দিকে খেয়াল করবেন। আল্লাহর কাছে অনেক অনেক ধন্যবাদ যে রমজান মাসের রোজাগুলো আমি খুব ভালোভাবে থেকে থেকেছি আর কোনো অসুবিধা হয় না। আর রমজান মাস আসলে কিন্তু আসলেই অনেক ভালো লাগে, একটা পবিত্রতা কাজ করে। তো খুবই খারাপ লাগছে এখন হচ্ছে রহমতের সময়টা যাচ্ছে, রহমত মাগফিরাত দশ দিন, তারপরে হচ্ছে রহমত, তারপরে হচ্ছে নাজাত। তো বন্ধুরা সবাই কে কে রমজান রেখেছো আর সুস্থ আছো অবশ্যই কমেন্টে জানিও। আর আশা করি সবার এই জিনিসটা ভালো লেগেছে, সেটাও কমেন্টে জানিও। সবাই ভালো থেকো এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।